আজকের ইংলিশ ক্লাসে সকলকে স্বাগত জানাই আজকের বিষয়বস্তু ইংলিশ গ্রামার ভয়েস চেঞ্জ কেম ইন মাধ্যমিক এক্সামিনেশান ফ্রম টু জিরো জিরো ফোর টু টু জিরো টু ফোর অর্থাৎ বিগত দু হাজার থেকে দু সাল পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় যে ভয়েস চেঞ্জ এসেছে তার প্রশ্ন এবং উত্তর আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না এবার শুরু করা যাক মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো জিরো ফোর লেট দ্য ডোর বি শার্ট এখানে প্যাসিভ ভয় যে আছে এটাকে অ্যাক্টিভ করতে হবে এর উত্তর হবে শার্ট দ্য ডোর মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো জিরো ফাইভ দেব দ্য পার্টিসিপ্যান্টস এ হ্যান্ডসাম প্রাইজ প্যাসিভ ইস অফ দ্য পার্টিসিপ্যান্টস ওয়াজ গিভেন এ হ্যান্ডসাম্প প্রাইজ বাই দেম মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো জিরো সিক্স নো ভয়েস চেঞ্জ কেম অর্থাৎ দু হাজার ছয় সালে মাধ্যমিক পরীক্ষায় ভয়েস চেঞ্জ আসেনি মাধ্যমিক এক্সাম টু জিরো জিরো সেভেন সামন রোড দিস লেটার ইন দ্য নাইনটিন্থ সেঞ্চুরি প্যাসিভ দিস লেটার ওয়াজ রিটেন ইন দ্য নাইনটিন্থ সেঞ্চুরি এখানে বাই সামন এটা লেখার কোনো প্রয়োজন নেই যেখানে বা ডুয়ার গুরুত্বপূর্ণ নয় সেখানে প্যাসিভ হয়ে যে বাইয়ের পরে সেই সাবজেক্ট বা ডুয়ার বসে না মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো জিরো এইট উই কল দ্য টাইগার অর ন্যাশনাল অ্যানিম্যাল প্যাসিভ দ্য টাইগার ইজ কল্ড অর ন্যাশনাল অ্যানিম্যাল এখানেও বাই আস লেখার কোনো প্রয়োজন নেই যখন সাবজেক্ট বা ডুয়ার ওয়েল নোন অথবা কোনো গুরুত্বপূর্ণ নয় সেই ক্ষেত্রে এই বাই ডুয়ার লেখার কোনো প্রয়োজন নেই মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো জিরো নাইন আই রিসিভড এ ফোন কল প্যাসিভ এ ফোন কল ওয়াজ রিসিভড বাই মি মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো ওয়ান জিরো শার্ট দ্য ডোর প্যাসিভ লেট দ্য ডোর বি শার্ট মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো ডাবল ওয়ান প্লিজ পোস্ট দ্য লেটার প্যাসিভ ইউ আর রিকোয়েস্টেড টু পোস্ট দ্য লেটার এখানে প্লিজকে তোলার জন্য এখানে ইউ আর রিকোয়েস্টেড ব্যবহার করা হয়েছে যদি এভাবে না করতে পারো তবে সেক্ষেত্রে লেট দ্য লেটার বি পোস্টেড এইভাবেও লেখা যেতে পারে মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো ওয়ান টু আই এম এ পোয়েম এখানে সাবজেক্ট আই এবং অবজেক্ট এ পোয়েম যেহেতু এটা কন্টিনিউস টেন্স এ পোয়েম ইজ বিং রিটেন বাই মি মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো ওয়ান থ্রি দ্য টিচার গেভ সুরেশ অ্যান এক্সারসাইজ বুক এখানে ডাবল অবজেক্ট সুরেশ এবং অ্যান এক্সারসাইজ বুক সুরেশ এখানে ইনডাইরেক্ট অবজেক্ট এবং অ্যান এক্সারসাইজ বুক এটা ডাইরেক্ট অবজেক্ট তোমরা চেষ্টা করবে যেখানে ডাবল অবজেক্ট থাকবে সেখানে ইনডাইরেক্ট অবজেক্ট দ্বারা প্যাসিভাইজ করতে সেক্ষেত্রে প্যাসিভাইজে ইনডাইরেক্ট অবজেক্টের পূর্বে প্রি টু বসে সুতরাং এর উত্তর হবে অ্যান্ড এক্সারসাইজ বুক অজ গিভেন টু সুরেশ বাই হিজ টিচার এবং ইনডাইরেক্ট অবজেক্ট সুরেশকে যখন সাবজেক্ট করা হবে তখন উত্তর হবে সুরেশ অজ গিভেন অ্যান এক্সারসাইজ বুক বাই দ্য টিচার মাধ্যমিক এক্সামিনেশন টু জিরো ওয়ান ফাইভ মেনি বিল্ডিংস হ্যাভ বিন ড্যামেজড বাই ফ্লাড এখানে প্যাসিভ ভাইজে রয়েছে অ্যাক্টিভ ফ্ল্যাট হ্যাজ ড্যামেজড মেনি বিল্ডিংস মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো ওয়ান সিক্স আই নো দ্য ম্যান প্যাসিভ দ্য ম্যান ইজ নোন টু মি এখানে স্মরণ রাখতে হবে প্যাসিভ ভয়েজে ভারত যদি নো হয় সেক্ষেত্রে প্যাসিভ ভয়েজে বাইয়ের পরিবর্তে টু বসবে সুতরাংের উত্তর হয়েছে দ্য ম্যান ইজ নোন টু মি মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো ওয়ান সেভেন মাই ফ্রেন্ড গেভ মি এ স্টোরি বুক এখানেও দুটি অবজেক্ট মি ইনডাইরেক্ট অবজেক্ট এবং এ স্টোরি বুক ডাইরেক্ট অবজেক্ট তোমরা সর্বদা চেষ্টা করবে ইনডাইরেক্ট অবজেক্টকে এ সাবজেক্ট করে ভয়েস করতে এখানে মি এর সাবজেক্টিভ ফর্ম আই প্যাসিভ ভয়েস হবে আই ওয়াজ গিভেন এ স্টোরি বুক বাই মাই ফ্রেন্ড যখন ডাইরেক্ট অবজেক্ট এ স্টোরি বুক সাবজেক্ট বুক ব্যবহার করা হবে এখানে স্মল এ টাইপ করা হয়েছে এখানে ক্যাপিটাল এ হবে এ স্টোরি বুক ওয়াজ গিভেন টু মি এখানে মেয়ের পূর্বে কোনো টু নেই কিন্তু এখানে প্রিপোজিশন টু এসেছে কেন যেহেতু ডাইরেক্ট অবজেক্ট প্যাসিভ বয় যে সাবজেক্ট করা হয়েছে মাধ্যমিক এক্সামিনেশন টু জিরো ওয়ান এইট দ্য টিচার ডেলিভার্ড এ লেকচার টু এ গ্রুপ অফ স্টুডেন্টস প্যাসিভ এ লেকচার ওয়াজ গিভেন টু এ গ্রুপ অফ স্টুডেন্টস বাই দ্য টিচার মাধ্যমিক এক্সামিনেশন টু জিরো ওয়ান নাইন হি হ্যাজ ওয়ার্কড আউট দ্য আনসার কেয়ারফুলি দ্য অ্যান্সার হ্যাজ বিন ওয়ার্কড আউট কেয়ারফুলি বাই দ্য টিচার মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো টু জিরো দ্য অথোরিটিস পোস্টফোন দ্য ক্রিকেট ম্যাচ প্রেসিড দ্য ক্রিকেট ম্যাচ ওয়াজ পোস্টফোন বাই দ্য অথোরিটিস মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো টু ওয়ান দেয়ার ওয়াজ নো মাধ্যমিক এক্সামিনেশান ডিউ টু কোভিড সিচুয়েশান অর্থাৎ কোভিডের কারণে দু হাজার একুশ সালে মাধ্যমিক পরীক্ষা হয়নি মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো ডাবল টু দ্য পুয়ার ম্যান ক্যারিড এ হেভি লোড প্যাসিভ এখানে এ হেভি লোড এটা সাবজেক্ট হবে এ হেভি লোড অজ ক্যারিড বাই দ্য পুয়ার ম্যান মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো টু থ্রি পিপল অন দ্য ট্রেন স্যাং ভজনস এই ভজন তার সঙ্গে এখানে এস অর্থাৎ এটাকে পুলুরাল করা হয়েছে প্যাসিভ ভজনস অ্যার স্যাং বাই দ্য পিপল অন দ্য ট্রেন মাধ্যমিক এক্সামিনেশান টু জিরো টু ফোর দ্য স্টুডেন্টস আর স্টেজিং এ প্লে এখানে এ পেলে অবজেক্ট এই অবজেক্ট হবে এখানে সাবজেক্ট যেহেতু এখানে কন্টিনিউস টেন্স বাড়বে সঙ্গে আইএনজি রয়েছে আইএনজি তোলার জন্য এখানে বিং এ প্লে ইজ বিং এ বাই দ্য স্টুডেন্টস আর এই পর্যন্ত তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি হ্যাভ এ নাইস ডে